আবুষেহে প্রශাদিত দুই হাত জানা খরং ঘড়িয় পড়дут তারপরে আমরা যাব স্কাউট শাখার চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা পুরস্কার পেয়েছো তারা প্রস্তুত থাকবে স্কাউট শাখার চিত্রাঙ্কন প্রতিযোগিতা তারপরে আসবে মোহাম্মদ তাসনিমুল হাসান রাতুল দিনাজপুর এটা তাসনিমুল হাসান রাতুল বিচে এরপরে আসবে ধন্যবাদ এবারে রোভার স্কাউট শাখার চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যারা পুরস্কার পেয়েছে তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি তোমরা যাও তোমরা নিজ আসনে যাও রোভার স্কাউট শাখা রোভার স্কাউট শাখা রোভার স্কাউট প্রিয়াস দাস শ্রীমঙ্গল সরকারি কলেজ রোভার্স স্কাউট গ্রুপ মৌলভী বাজার